করেন তাহলে বুঝতে পারবো, কমেন্ট না করলে। প্রথম লাইভে আসা তো বুঝতে পারছি না। আমার বাড়ি কালিয়াগঞ্জে।
আমার বাড়ি কালিয়াগঞ্জে।
আপনার কে কথা দিয়ে? ওই যে আবার একজন কমেন্ট করেন প্লিজ, কমেন্ট। কথাগুলো শোনা যাচ্ছে কি ভালোভাবে? বুঝতে পারছি না, এখানে নেটওয়ার্কের প্রবলেম তো, খুবই নেটওয়ার্ক সমস্যা, তাই লাইভে আসা হয় না। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Gunjan Rashi। গুঞ্জন আমার পাশে আছে, রাশি ঘুমিয়ে গেছে। ইয়েটাও উঠে নাই না লেখাটা। প্লিজ কমেন্ট করেন, বুঝতে পারছি না, কমেন্ট তো শো করছে না এখানে। আপনারা কমেন্ট করেন, লাইক করেন, কে কোথা থেকে দেখছেন। চুপচাপ কেন, বলো কথা। লাইভে আসলে কথা বলতে হবে, কমেন্টগুলো পড়তে হবে। তো আমরা যেহেতু নতুন, আমাদেরকেও একটু সাপোর্ট করেন। আমাদেরকে সাপোর্ট করেন, আমাদের পাশে থাকেন। মোটামুটি বছর হয়নি, বছরখানেক হতে চললো, আমরা চেষ্টা করছি একটু পরিচিতি হওয়ার। তো আপনারা যারা লাইভে যোগ হয়েছেন কমেন্ট করেন।
তুমি ভালো। লাইভে আসার একটাই উদ্দেশ্য, watch time. Watch time complete হয় না, শর্ট ভিডিও করি তো। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। হাই হ্যালো, কারা কারা আমাদের ভিডিও দেখেন? এইবার হচ্ছে কথা, এখানে কি আছে অপশন? এখানে কি অপশনটা বুঝতে পারছি না। লিখেছে তো, কিন্তু লেখাটা তো আসছে না। ওটা কি ফেসবুকের আসছে কমেন্টটা? স্টার্ট ইয়েস কি নো, এটা কি লেখা আছে? আপডেট।
OPTI।
Comment.